এটাকে যখন অফ করবে তখন গাড়িটি জ্যাম হয়ে থাকবে, এই গাড়িটাকে ধাক্কা দিয়েও নিতে পারবে না।
আচ্ছা, এইটাকে তো হট আইটেম বলছেন তখন, এটা কিসে ইউজ হয়?
এটা হচ্ছে বোরাক গাড়ি এবং এসপাওয়ার গাড়িতে ব্যবহার করা হয়।
আচ্ছা নেই।
এবং আছে আমাদের কাছে ডিজিটাল মিটার, 1000 ওয়াটের মোটর, 1200 ওয়াট মোটর, 1500 ওয়াট মোটর।
আচ্ছা, যে কন্ট্রোলার দেখতে পারতেছি, এটা ওয়েটটা কিন্তু আসলে অনেক আছে, 48 ভোল্ট 1000 ওয়াট,
জি জি, সকেট জাম্পার যদি বসে যায় তাহলে কিন্তু গাড়ি আর চলবে না।
দুর্বল হয়।
এটা অনেক সাউন্ড, 48 ভোল্ট।
48 ভোল্ট, 12 ভোল্ট 48 ভোল্ট দেখতে অনেকটা সেম।
এসব গাড়ির জন্য 71 দাঁত পেনিয়াম, 18 দাঁত বাবল পেনিয়াম দিয়ে এটি তৈরি। এটা হচ্ছে মোটর শেপ, এখানে অনেক কোয়ালিটি আছে, যেমন মিশুক ইন্ডিকেটর সর্বনিম্ন প্রাইসে থাকবে। বোরাক চাপা, এগুলো ইজি বাইক এবং এসফর গাড়িতে ব্যবহার করা হয়। ম্যাগনেট আইসি, এটা ডাটাই মোটর এবং বোরাক এসফর গাড়িতে।
তালা চাবি, হ্যাঁ।
জি, বোরাক ব্যাকলাইট, ডিজিটাল এবং অ্যানালগ।
আচ্ছা,
পটটা হচ্ছে ভিতরের যে ফিনগুলো, এই ফিনগুলো পিতল হতে পারবে।
মোটর কোয়ালিটি ভালো হলে যতটুকু জানি ব্যাটারির চার্জটা নাকি অনেক কম যায়,
এখানে আপনার কত পার্সেন্ট করে চার্জ হচ্ছে সেটাও কিন্তু দেখাবে, এবং আপনার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে সেটাও দেখাবে।
সেটা দেখাবে।
এটা অরিজিনাল ইন্ডিয়ান ড্রাম, হেভি, জি একদম হেভি কোয়ালিটি।
এগুলো তো অনেক ওয়েট। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখব সর্বনিম্ন পাইকারি রেটে ইজি বাইক, অটো গাড়ি, অটো রিক্সার ব্যাটারি, চার্জার, মোটর, অ্যাডাপ্টার এবং যাবতীয় যে আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ আছে একদম সর্বনিম্ন পাইকারি রেটে বিক্রয় করে থাকে গোল্ডেন সান ইন্টারন্যাশনাল। সাথে আছে আমাদের প্রোপাইটার রাজীব ভাই। আজকে যেই মালগুলা দেখাবেন সবই তো আপনারা মেইনলি পাইকারি বিক্রয় করে থাকেন,
জি জি, আমাদের এখানে পাইকারি এক পিস নিলেও পাইকারি হবে, 10 পিস নিলেও পাইকারি হবে। আপনারা কোনো দোকানদারকে চিনে অথবা না চিনে ব্যাংকে টাকা পয়সা আদান প্রদান না করাটাই উত্তম।
আর আপনাকে ভিডিও কলে দেখে লেনদেন করবে
আমাকে না, শুধু আমাকে না, এই নবাবপুরের বাজারে আপনি যার সাথে বাণিজ্য করেন না কেন, নতুন ভাবে হলে আপনি তাকে ভালোভাবে আগে চিনেন।
সরাসরি। ভাইয়া আপনাদের শোরুমে বা শপে আসবে কিভাবে?
সরাসরি আমাদের শপে আসতে হলে গুলিস্তান ফ্লাইওভার দিয়ে নবাবপুর রোড বরাবর নবাবপুর টাওয়ারের সামনে এসে হাতের বামে মদনপাল লেনের গলি, 26 মদনপাল লেন, জিন্নাত মার্কেট, ফার্স্ট গলি আমাদের গোল্ডেন সান ইন্টারন্যাশনাল।
আচ্ছা, এটার নামটা কি ভাইয়া?
এটা হচ্ছে সিকিউরিটি লক।
Security lock.
জি, এটার কাজটা হচ্ছে বর্তমানে অটো গাড়ি অনেক চুরি ডাকাতি হয়, তো কোনো ড্রাইভার উনি যখন রাস্তার পাশে গাড়িটি পার্কিং করবে, পার্কিং করার সাথে সাথে অফ করবে, এখানে তালা সিস্টেম আছে, কি সিস্টেম আছে, এটাকে যখন অফ করবে তখন গাড়িটি জ্যাম হয়ে থাকবে, এই গাড়িটাকে ধাক্কা দিয়েও নিতে পারবে না, এটার মাধ্যমে হয়ে যাবে।
আচ্ছা, এটা কাজটা কিভাবে করবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মাধ্যমে হয়ে যাবে। এইগুলো তো সর্বনিম্ন রেটে থাকবে। এইগুলো তো অটো রিক্সায় বা ইজি অটো রিক্সায় বেশি ইউজ হয়।
মানে এটা হচ্ছে নর্মাল কোয়ালিটির,
এটা নর্মাল কোয়ালিটি, সর্বনিম্ন কোয়ালিটি। আর এটার ঊর্ধ্বে যা আছে তা হচ্ছে এটা।
আর একটু ভালোর ভিতরে এটা তো অনেক সাউন্ড হবে।
এটা অনেক সাউন্ড, 48 ভোল্ট, made in China.
48 ভোল্ট। আচ্ছা, made in China, 48 ভোল্টে এটা অনেক হর্ন হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, আমরা
আর এটা হচ্ছে ওই হর্নটার পরবর্তীতে হর্ন পাচ্ছেন আপনি এটা 12 ভোল্ট, 12 ভোল্ট,
আচ্ছা এটা 12 ভোল্ট, আবার 12 ভোল্ট 48 ভোল্ট দেখতে অনেকটা সেম, কিন্তু
কিন্তু এইটা সাউন্ড অনেক বেশি, 12 ভোল্টের ভিতরে অনেক বেশি সাউন্ড এটাতে।
12 ভোল্টেরও কোয়ালিটি থাকে। যেমন আমরা এটা হচ্ছে চালু করে দেখাইছি, তার থেকে অনেক বেশি সাউন্ড হবে।
হ্যাঁ হ্যাঁ জি, অনেক বেশি সাউন্ড এটাতে।
আচ্ছা আচ্ছা, অনেক আইটেম আছে। তারপরে এইটাকে তো হট আইটেম বলছেন তখন, এটা কিসে ইউজ হয়?
জি, এটা হচ্ছে বোরাক গাড়ি এবং এসপর গাড়িতে ব্যবহার করা হয়।
ইজি বাইক, এই ধরনের আইটেম আপনারা সর্বনিম্ন পাইকারি রেটে বিক্রয় করে থাকেন।
সর্বনিম্ন পাইকারি রেটে দেওয়া হবে।
তারপরে এটা কি মোটরের কি প্রিমিয়াম নাকি মোটর শেপ?
মোটর শেপড এটা। জি, এটা হচ্ছে মোটর শেপড।
আচ্ছা আচ্ছা,
এখানে অনেক কোয়ালিটি আছে, যেমন আমার কাছে আপনি 7.5 পাবেন, 7.8 পাবেন, 8.2 পাবেন এবং 9 পাবেন, ভিন্ন ভিন্ন থাকবে।
ওকে, ভিন্ন ভিন্ন থাকবে।
এটা হচ্ছে 4 এলইডি লাইট এবং হোয়াইট এবং হলুদ দুই কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, থাকবে।
তারপর হচ্ছে মিশুক ইন্ডিকেটর।
আচ্ছা,
মিশুক ইন্ডিকেটর সর্বনিম্ন প্রাইসে থাকবে। ভিডিও দেখে যত কাস্টমার আমাদেরকে নক করবে ওনাদের জন্য আলাদা আলাদা প্রাইস থাকবে, একেবারে সর্বনিম্ন প্রাইস থাকবে এবং কোয়ালিটি সম্পূর্ণ থাকবে।
একেবারে সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার ভাইদের মনের কথা বলে দিই, রেট বলতেছে না, আপনারা ভিডিও দেখতেছেন, ওনারা কিন্তু একটু কষ্ট পাচ্ছে ভাই রেট বলতেছে না। কিন্তু রেট বললে হয় কি, এনারা হচ্ছে মাদার হোলসেলার। আসলেই ভাই মাদার হোলসেলার মানে এই যে যে সার্কিট পায়, এই যে যে আনুষঙ্গিক যে অ্যাক্সেসরিজ গুলো দেখাচ্ছি, মানে এইখান থেকেই সারা বাংলাদেশে যায়। আর যারা কুরিয়ারে বা অনলাইনে এক পিস নেবেন, রেট কিছুটা বাড়বে। যেমন 1000 টাকার মাল হয়তো 50 টাকা বাড়তে পারে।
জি, 50 টাকা বাড়তে পারে এখানে, যদি উনি কুরিয়ার চার্জ দিয়ে দেয় তাহলে আর 50 টাকা বাড়বে না। আচ্ছা, এটা হচ্ছে বোরাক চাপা, এগুলো ইজি বাইক এবং এসফোর গাড়িতে ব্যবহার করা হয়।
একটু ধারণা দেন তো।
তারপর আছে এখানে তার সহ ম্যাগনেট আইসি, এটা ডাটাই মোটর এবং বোরাক এসফোর গাড়িতে ডাটাই মোটর ব্যবহার করা হয়, ওই ডাটাই মোটরের ভিতরে ব্যবহার হয় এটা।
আচ্ছা আচ্ছা, ব্যবহার করা হয়।
আচ্ছা, এটা হচ্ছে রিক্সার জন্য 14 কাটা প্রিমিয়াম।
তালা চাবি, হ্যাঁ, ক্যাট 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 শব্দ হচ্ছে।
জি, এটা হচ্ছে তালা চাবি। জি জি
ওকে, আচ্ছা, এইগুলো সর্বনিম্ন পাইকারি রেটে নিতে পারতেছে।
জি জি জি। এবং থাকবে চার্জার ভলিউম, চার্জারের সাথে বোরাক ব্যাকলাইট, ডিজিটাল এবং অ্যানালগ।
এটা চার্জার বলি চার্জারের সাথে। আচ্ছা, ডিজিটাল অ্যানালগের প্রাইসে পার্থক্য থাকবে, কাজে কোনো পার্থক্য আছে কিনা
প্রাইসে পার্থক্য থাকবে। কাজে পার্থক্য হচ্ছে রাতের অন্ধকারে যখন এই অ্যানালগ লাইটটিকে যখন আপনি রাতের অন্ধকারে ব্রেক করবেন তখন আলোটা অনেক দূর পর্যন্ত পৌঁছায় না, অনেক দূরের গাড়িটি আপনাকে ফলো করতে পারে না।
দেখতে পারে না।
সেই সুবাদে নতুন করে বাজারে আসা ডিজিটাল ব্যাকলাইট অটো জ্বলবে।
আর এটা ব্রেক দিলে অটো জ্বলবে, ব্রেক অফ লাইট অফ। আচ্ছা
এবং আছে আমাদের কাছে ডিজিটাল মিটার, যা আপনার গাড়িতে 20,000 কিলোমিটার পর্যন্ত সেফ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কত কিলোমিটার আপনি ব্যবহার করছেন, চালিয়েছেন, ততটুকু পর্যন্ত এটা সেভ থাকবে। 20,000 কিলোমিটার পর মিটার যদি ভালো থাকে তাহলে অটো রিমুভ হয়ে যাবে, আবার নতুন করে কাউন্ট করা শুরু হবে। তারপর হচ্ছে আমাদের কাছে অরিজিনাল জাহাজের তার দ্বারা তৈরি আমাদের নিজস্ব ব্র্যান্ড গোল্ডেন সান প্লাস।
আচ্ছা, গোল্ডেন সান প্লাস। আর আপনার শোরুমের নাম হচ্ছে গোল্ডেন সান ইন্টারন্যাশনাল।
জি জি, ইন্টারন্যাশনাল।
ওকে,
আচ্ছা, এই আমাদের কটটি দেখেন, এখানের মধ্যে বাজারে আপনি অনেক কোয়ালিটির কট পাবেন, যার মধ্যে আমাদের এই কটটা হচ্ছে ভিতরের যে ফিনগুলো, এই ফিনগুলো পিতল, শতভাগ পিতল।
এটা খুলেন তো ভাইয়া। পিতলে।
এই তারগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের তার।
আচ্ছা, জাহাজের যে তারা ইউজ করে থাকে সেইগুলাই।
জি, অরিজিনাল জাহাজের তার,
আচ্ছা, এইগুলো তো ইউজ তার না, নতুন তার জাহাজ।
না একদম একদম নিউ, তামা, 100% কপার।
আচ্ছা, তামা তো হবেই। আচ্ছা আচ্ছা, এটা আপনার ব্র্যান্ড। এইটার দাম 57 টাকা, এই হর্নের দাম সর্বনিম্ন প্রাইস দিয়েই দিছেন।
জি, সর্বনিম্ন প্রাইস। এটা 100% চায়না, এটা বাংলা প্রোডাক্ট নয়। 1000 ওয়াটের মোটর, 1200 ওয়াট মোটর, 1500 ওয়াট মোটর এবং 2000 ওয়াটের মোটরও পাচ্ছেন।
আচ্ছা, মোট
1000 ওয়াট মোটরের মধ্যে আপনি পাচ্ছেন 40 ম্যাগনেট এবং 1000 ওয়াটের আরেকটি মোটরের মধ্যে পাচ্ছেন আপনি 50 ম্যাগনেট মোটর।
50 ম্যাগনেট মোটর।
জি, এবং 1200 ওয়াটে পাচ্ছেন 50 ম্যাগনেট, 1500 ওয়াটে পাচ্ছেন 55 ম্যাগনেট, 2000 ওয়াটে পাচ্ছেন 60 ম্যাগনেট। যত উঁচা জায়গায় হোক না কেন, যত উঁচা ব্রিজ হোক না কেন উঠতে পারবে।
আর মোটর ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, উঠতে পারবে,
আপনি এই 9 জনের গাড়ি 9 জনের জায়গায় 10 জনও উঠাতে পারবেন, সর্বোচ্চ দিতে পারবে।
লোড সর্বোচ্চ দিতে পারবে। আর মোটর কোয়ালিটি ভালো হলে যতটুকু জানি ব্যাটারির চার্জটা নাকি অনেক কম যায়।
হ্যাঁ, অবশ্যই। আপনার মোটর যখন রানিং আছে তখন তো আপনার চার্জ কম খাবেই।
মোটর দুই নাম। আচ্ছা আচ্ছা, মোটর কিন্তু আমরা তিনটা শো করছি, শুধু মোটর বললে ভুল হবে, এখানে যা আছে টেবিলের উপর বেশি রাখা পসিবল হয় না, অনেক কোয়ান্টিটি আছে,
জি, 60 ভোল্ট 300 অ্যাম্পিয়ার, 48 ভোল্ট 300 অ্যাম্পিয়ার। এখানে আপনার কত পার্সেন্ট করে চার্জ হচ্ছে সেটাও কিন্তু দেখাবে এবং আপনার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে সেটাও দেখাবে।
সেটা দেখাবে।
এটি একটি ডিজিটাল চার্জার।
0 থেকে 100% চার্জ শো করবে।
জি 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 জি,
চার্জ হবে 20, 40, 60, 80, 90, 100, 100 হইলে ফুল চার্জ হয়ে যাবে।
100 হলে ফুল চার্জ দেখা যাবে এবং আপনার ব্যাটারিতে আপনি যখন চার্জে লাগাবেন তখন কত পার্সেন্ট আপনার ব্যাটারিতে আছে সেটা আপনি দেখতে পারবেন।
এটা কি ব্যাটারির চার্জ এটাতেই শো করবে 120 এম্পিয়ার।
জি জি,
এইগুলো তো সর্বনিম্ন ভিতর থাকবে।
সর্বনিম্ন প্রাইসের ভিতরেই থাকবে।
আচ্ছা, এটা তো অটো কাট সিস্টেম হবে অবশ্যই।
অটোকাট সিস্টেম,
ওকে, তারপরে এই যে কটগুলো আছে,
এটা অরিজিনাল জাহাজের তার দিয়ে তৈরি এটা।
এই কটগুলো এখানে কি 12 পিস আছে কিনা?
এই কটগুলো এখানে 10 পিস আছে।
10 পিস আছে।
জি, আরেকটি চার্জার বাজারের মধ্যে সেরা, এটা হচ্ছে যারা চার্জার নিতে চাচ্ছেন তারা এই চার্জার নিতে পারেন।
তারপরে
এই চার্জারটি আপনার হচ্ছে 70 অ্যাম্পিয়ার থেকে 150 অ্যাম্পিয়ার পর্যন্ত চার্জ ক্যাপাসিটি নিবে।
সব, হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনার ইজি বাইক নাকি অটো রিক্সার জন্য?
এটি অটোরিকশার জন্য, মিশুক গাড়ি।
মিশুক গাড়ি, মিশুক গাড়ি যেটা।
জি, মিশুক এবং হচ্ছে অটোরিকশা, এই দুটোর জন্য 48 ভোল্টের এনি গাড়িতে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, তারপরে এই যে বিশাল বড় একটা যে কন্ট্রোলার দেখতে পারতেছি, ওয়েটটা কিন্তু আসলে অনেক আছে, 48 ভোল্ট 1000 ওয়াট।
জি জি,
আমাদের ভিউয়ার্স ভাইয়েরা মনে মনে রাগ হচ্ছে ভিডিও দেখতেছে, আমি জানি এমন হবে। নেগেটিভ কমেন্টস করার কোনো কারণ নাই ভাই, আপনারা নক দিবেন, অনলাইন অফলাইনে দুটোভাবে নিতে পারবেন।
অরিজিনাল ইন্ডিয়ান ড্রাম, আপনার 3 কেজি ওয়েট, তারপর হচ্ছে এগুলোর ভিতরে চায়না কোয়ালিটি হেভি টেম্পার দেওয়া, কোয়ালিটি চায়না, কোয়ালিটি চায়না কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে গাড়ির নিচের দিকে থাকে, Indian product.
জি, চায়নাকে কপি করে কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওইটাও ভালো মানের ভিতর থাকবে।
যে অনেক কোয়ালিটি সম্পূর্ণ এটা। আচ্ছা, আরেকটি কোয়ালিটি আমাদের কাছে পাচ্ছেন আপনারা মিশুক গাড়ির জন্য 71 দাঁত পেনিয়াম, 18 দাঁত বাবল পেনিয়াম দিয়ে এটি তৈরি। এই পেনিয়ামটি দীর্ঘজীবী এবং হেভি কোয়ালিটি, সহজে আপনার গাড়ি নষ্ট হবে না, পানি লাগলে এই পেনিয়ামটি ভাঙবে না, একদম হেভি কোয়ালিটি অরিজিনাল।
আচ্ছা, কোয়ালিটি হেভি হবে, ভাঙবে না। হ্যাঁ আচ্ছা, গ্রিজ দেখা যাচ্ছে ভাইয়া ভিতরে।
জি, ভিতরে গ্রিজ যদি না থাকে তাহলে তো বাবুল পেনিয়ামটি সঠিক কাজ করবে না।
আচ্ছা, আগের থেকেই দেওয়া আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর এই যে যেটা দেখতেছি
আচ্ছা, এটি হচ্ছে গাড়ির ব্রেক শু। আপনার বৃষ্টি হোক, যত কিছুই হোক না কেন, রাস্তা যতই ভিজা থাক না কেন, গাড়ির ব্রেক করলে কখনোই গাড়ি স্লিপ কাটবে না।
ব্রেক শু। হ্যাঁ হ্যাঁ,
একটা গাড়ির মূল হচ্ছে সকেট জাম্পার।
সকেট জাম্পার একটু উঁচু করে দেখান তো ভাই,
সকেট জাম্পার যদি গাড়িতে না থাকে অথবা সকেট জাম্পার যদি বসে যায় তাহলে কিন্তু গাড়ি আর চলবে না।
দুর্বল হয়, গাড়িও বসে গেল।
কারণ সামনে থাকে ড্রাইভার, ড্রাইভার যদি না বসতে পারে তাহলে গাড়ি চলবে না।
আচ্ছা আচ্ছা, এটা সকেট জাম্পার বলে। হ্যাঁ আচ্ছা, একটা একটা আপনি তো দুইটাই দিবেন ওনাকে,
জি, এটা হচ্ছে 10 KG plus golden socket jumper. এটা দুইটা এক সেট হবে, দুই পিসে এক সেট।
দুইটা থাকবে, দুই পিসে এক সেট।
জি, অনেক হেভি সকেট জাম্পার। এটা 2410 কেজি ওয়েট নিবে, 1000 কেজিতে 1 টন।
এগুলো। আচ্ছা আচ্ছা,
তাহলে এটা কত কেজি ওয়েট নিতে পারে সেটাই আপনি বোঝেন।
অনেক ওয়েট নিতে পারে।
2410 কেজি ওয়েট নিবে। জি জি জি,
ইজি বাইক বা অটো গাড়িতে এইগুলো ব্যবহার করা হয়। এর উপর টিউব থাকবে, টায়ার থাকবে, এগুলো আছে।
টায়ার থাকবে। এটা অরিজিনাল চায়না কোয়ালিটি,
আচ্ছা, ওয়েট ভাই তো অনেক ওয়েট, এই রিংগুলো তো অনেক ওয়েট।
অনেক ওয়েট, একদম হেভি।
হ্যাঁ,
জি, একদম হেভি কোয়ালিটি।
Heavy quality.
জি, এটা আমাদের কাছে পাচ্ছেন বোরাক, মিশুক, এইচ পাওয়ার, কালো এবং সাদা সব কোয়ালিটি আমাদের কাছে পাচ্ছেন।
ওকে, এইগুলোও সর্বনিম্ন রেটে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, সব ধরনের, মানে কালারও ভিন্ন ভিন্ন তো হবেই।
জি, কালার ভিন্ন ভিন্ন, কালারের সাথে রেটও ভিন্ন ভিন্ন
ওকে, তাহলে এতক্ষণ যা দেখালেন বা বললেন কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে।
ইনশাআল্লাহ।
ওকে, সবার জন্য শুভকামনা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।